আলাইকুম। দেখেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পাকিস্তানি কিছু ড্রেস চলে আসলো আমাদের শোরুমে। মাত্র তিনটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটার কালার একটাই থাকবে, এই ডিজাইনটার কালার দুইটা, এই ডিজাইনটার কালার তিনটা। যে কালারগুলো আর যে ড্রেসগুলো দেখা দিব খুব সুন্দর সুন্দর থাকবে, আনকমন। সারা ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস পাবে না। তো আমি এখনই মেরুন কালারটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর, খুবই সুন্দর, আনকমন থাকবে, টোটালি ডিফারেন্ট কিছু। সারা ইস্টার্ন মল্লিকায় পাবে না, সারা ইস্টার্ন মল্লিকায় পুরোটা ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। একটা স্টোনও প্লাস্টিক, একটা স্টোন কালো হবে না, সব ঝাড়খান্ড স্টোন। খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার বাইরে অসাধারণ। মানে এটা যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন আসলে ড্রেসটার লুকটা কি অন্যরকম। আচ্ছা, এটার সাথে প্যান্টটা দেখা দিব। দেখেন খুব সুন্দর একটা প্যান্ট থাকবে, প্যান্ট ওই যে এইভাবে কাজ করা থাকবে। আর এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি, পুরাটা আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে প্রাইস থাকবে এটা মাত্র 3500 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। না, এটা হচ্ছে ক্রিম, ক্রিম কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, পুরো অল ওভার গর্জিয়াস করা। আপনারা যে কোনো পার্টিতে এগুলো পরে যাবেন, নাইট ড্রেস যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন, খুবই সুন্দর। আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এক পাশে পুরাটা কাজ করা থাকবে, নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে। পাও কালারটা কি দেখছেন, খুবই সুন্দর কালার, আগুন কালার, পুরা খুব সুন্দর কালার, টোটালি ডিফারেন্ট কিছু থাকবে। এটা প্রাইস করলাম সেম থাকবে মাত্র 3500 টাকা এই ড্রেসটার প্রাইস, মানে খুচরা প্রাইস। এটার সাথে প্যান্টটা আর এটার সাথে থাকবে দোপাট্টা। দোপাট্টার আমি পুরোটা দেখা দিচ্ছি, এই দেখেন কাজটা দেখেন। 3500 টাকা থাকবে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে। তিনোটা কালারই খুব সুন্দর থাকবে জর্জেটের ভিতরে। ডিজাইনটা দেখেন টোটালি আনকমন ডিজাইন থাকবে। একটুখানি আপনারা টাচ করবেন, যারা ঢাকার ভিতরে আছেন তার ইস্টার্ন মল্লিকা আইসা শান্তা টপস কালেকশনের শোরুমটা একটু ভিজিট করেন, তখন আসলে দেখতে পারবেন শান্তা টপস কালেকশন আসলে কি কি আছে। প্যান্টটা আপডেট প্রোডাক্ট। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারটা কি অলিভ কালার। এবার কালারগুলো থাকবে আমাদের খুব ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন, কেন আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। ড্রেস আসলে চলে যাচ্ছে, একদিক দিয়ে নামে একদিক দিয়ে চলে যায়। দোপাট্টা, এই দেখেন প্যান্টটা, এটা তো আগুন, পুরো আগুন। এমন কোনো আপু নাই যে বিস্কিট কালার না পছন্দ। এটা নামতে নামতে শেষ হয়ে গিয়েছে, এখন অল্প কিছু আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, জোস কালারটা দেখছেন, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
যারা একটু নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে। Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। সিঁড়ির সাথেই দেখবেন আমাদের শান্তা টপস কালেকশনটা, কাছেই চলে আসলাম আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।